আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, শিরোনাম দেখে অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে এই মুহূর্তে আপনি কি করে বলেন যে আমেরিকা আওয়ামী লীগকে পছন্দ করে? এগুলো এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগ সবসময়ই যে কাজটি করেছে সেটি হলো আমেরিকাকে যতটা সম্ভব অপমান এবং বিক্ষুব্ধ করার চেষ্টা করেছে তাদের ক্ষমতাকালীন সময়, এবং প্রায় তারা চেষ্টা করেছে আবার যখন পরাজিত হয়েছে তারা আমেরিকার সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য চেষ্টা করেছে, এটা আমরা জানি। হিলারি ক্লিন্টনের সঙ্গে শেখ হাসিনার দাকুমড়া সম্পর্ক, জো বাইডেনের সঙ্গে প্রথম দিকে সম্পর্ক ভালো নয়, কিন্তু পরবর্তীতে আবার তাদের সাথে যে ভালো সম্পর্ক তার কিছু নমুনা আমরা পেয়েছি। কিন্তু আমেরিকার যে পাবলিক অফিসগুলো, যে পাবলিক অফিসগুলো সরাসরি হোয়াইট হাউস নিয়ন্ত্রণ করে না, তো হোয়াইট হাউসের সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্কটা ছিল বা বাইডেনের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্কটা ছিল সেটি ডোনাল্ড লু বা পিটার ডি হাসের পর্যায়ে এসে ওইভাবে কাজ করেনি। আমাদের দেশে দেখা গেল যে অনেক লোক শেখ হাসিনার সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু ছাত্রলীগের হাতে তারা লাঞ্ছিত হয়েছে। তারপরে দেখা গেল যে কেন্দ্রের খুব বড় নেতা, কিন্তু জেলাতে তারা যেতে পারেনি। একইভাবে এখন ধরেন বিএনপির দিকে যদি আপনি তাকান, অনেক লোক রয়েছে, তারেক রহমান সাহেবের সাথে খুবই ভালো সম্পর্ক, কমিটি গঠন থেকে শুরু করে সব কিছুর ব্যাপারে তার অনেক ক্ষমতা, কিন্তু তাকে যদি বলা হয় যে তুমি একটা জেলা সম্মেলন করে আসো, সে সেখানে যেতে সাহস পাবে না। এর কারণ হলো সেখানে সে জনপ্রিয় নয়, বরং সেখানে বিভিন্ন কমিটি সংক্রান্ত বিষয়াদি নিয়ে সে এমন কিছু কর্মকাণ্ড করেছে যে সেখানে গেলে সেই নেতাকর্মীদের হাতে লাঞ্ছিত এবং অপমানিত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এটা আমি বিএনপি বা আওয়ামী লীগের যে অভ্যন্তরীণ রাজনীতি সেটি দিয়ে উদাহরণ দিয়ে বললাম যে আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু এরকম অনেক ঘটনা ঘটতে পারে। যেমন নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনার ভালো সম্পর্ক, এটা সবাই আমরা জানি, কিন্তু it does not mean যে সকল বিজেপির বিধায়ক অর্থাৎ এমপি শেখ হাসিনাকে পছন্দ করবে, কিংবা প্রাদেশ প্রদেশগুলোতে বা প্রাদেশিক সরকারগুলোতে যেখানে বিজেপির সংখ্যাধিক্য রয়েছে তারা মোদির কথা মতো শেখ হাসিনাকে সমর্থন করবে, এরকম অবস্থা কিন্তু নেই। ফলে ভারতে কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে বিজেপির মধ্যেও কিন্তু বিভিন্ন রকম মতবিরোধ রয়েছে। যদিও রাজনৈতিক দলগুলো একদম কেন্দ্রীয়, ধরুন কংগ্রেস, তারপরে শেষে তৃণমূল কংগ্রেস, তারপরে বিজেপি, আম আদমি পার্টি থেকে শুরু করে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব তারা কিন্তু সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। আবার একই সঙ্গে সেই সকল রাজনৈতিক দলের যেমন প্রান্তিক পর্যায়ের নেতা রয়েছেন, হয়তো কেউ গভর্নর হিসেবে আছেন, কেউ হয়তো মুখ্যমন্ত্রী হিসেবে আছেন, কেউ হয়তো বিধায়ক হিসেবে রয়েছেন, এমপি হিসেবে রয়েছেন। তারা অনেকেই কিন্তু স্বাধীনভাবে মতামত ব্যক্ত করছে এবং শেখ হাসিনাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার ব্যাপারে কিন্তু তারা তাদের মতো করে বলে যাচ্ছে। আবার শুভেন্দুর মতো পশ্চিমবঙ্গের যে বিধায়ক, তার মতো এরকম একেবারে শেখ হাসিনার একনিষ্ঠ ছাত্রলীগ কর্মীর মতো অনেক নেতা ভারতে রয়েছেন যারা সব কিছুর বিনিময়ে শেখ হাসিনাকে ভারতে রাখতে অথবা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তাকে আবার মানে বসিয়ে দেওয়ার জন্য ভারতের সামরিক শক্তি প্রয়োগ করা দরকার, এই ধরনের মতবাদে কিন্তু প্রচার করছে। তো এভাবে আমেরিকার রাজনীতিতেও কিন্তু আওয়ামী লীগকে নিয়ে ওইরকম যাকে বলা হয় একটি দ্বিমুখী অবস্থা রয়েছে। তো কিন্তু আওয়ামী লীগের যে সেন্ট্রাল কমিটি রয়েছে বা সেন্ট্রাল গভর্নমেন্টাল যে পলিসিগুলো রয়েছে বা দলের যে নীতি এবং আদর্শ রয়েছে, তার সঙ্গে আমেরিকার যে রাষ্ট্রের যে মূলনীতিগুলো রয়েছে সেই মূলনীতির ক্ষেত্রে আওয়ামী লীগকে আমেরিকা অ্যাজ এ স্টেট রাষ্ট্র মনে করে যে অনেক লিবারেল, সব দিক থেকেই তারা লিবারেল। দ্বিতীয়ত, এখানে রাষ্ট্রের বাইরে যখন যে যে সরকার আসে, এখন যেমন ডোনাল্ড ট্রাম্পের সরকার, আগে জো বাইডেনের সরকার, তো সরকারের সঙ্গে তাদের কতগুলো বিষয়ে মতদ্বৈততা হয়, বিশেষ করে চীন ইস্যু নিয়ে। চীন নিয়ে প্রথম থেকেই শেখ হাসিনার সঙ্গে সরকারের, অর্থাৎ জো বাইডেন সরকারের কিংবা ডোনাল্ড ট্রাম্পের সময়ও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, কিন্তু তার সরকারের যে নিম্ন স্তরে ট্রেড পলিসি নিয়ে, কমার্স পলিসি নিয়ে এবং বিভিন্ন কেনাকাটা নিয়ে অনেক বিরোধ সেখানে তৈরি হয়েছে। এমনকি মানবাধিকার যে সংস্থাগুলো রয়েছে ওখানে, অর্থাৎ জাতিসংঘ, তারপরে শেষে ওখানকার যে প্রাইভেট এনজিওগুলো রয়েছে তারা এবং রাষ্ট্রের যে বিভিন্ন অর্গান, তারা সরাসরি ইন্ডিপেন্ডেন্টলি তারা এই বাংলাদেশে যারা রাষ্ট্রদূত ছিলেন তাদের উপর চাপ প্রয়োগ করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে একটি মানে অ্যাক্টিভেট হওয়ার জন্য, এবং সেটা হয়েছে, আমরা অনেক দেখেছি। ফলে এখানে জনাব ড্যান মজিনা কিংবা মার্শাল বার্নিকাট বুম কিংবা ধরুন পিটার ডি হাস, তারা যে কর্মকাণ্ড করেছেন সেই কর্মকাণ্ড যে শতভাগ হোয়াইট হাউস থেকে এসেছে এটি কিন্তু বলা যায় না। হয়তো দেখা গেল সেখানে কোনো সিনেটারের, কোনো গভর্নরের, কোনো এনজিও, ইউএসএইডের কোনো বড় কর্মকর্তার, বিশ্ব ব্যাংকের বা জাতিসংঘের কর্তার অ্যাজ এ হোল ও তারা এমনকি কখনো কখনো যে দিল্লি ব্যুরো আছে সেই দিল্লি ব্যুরো, অথবা কখনো কখনো ভারতের যে রাষ্ট্রদূত আছেন, রাষ্ট্রদূত থেকে শুরু করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী অনেক চাপ সহ্য করে এখানে মার্কিন রাষ্ট্রদূতকে কাজ করতে হয়েছে। তো এত কিছুর পরেও আমেরিকা কিন্তু সবার মানে সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে শেখ হাসিনার সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনা এই বিষয়টি মূল্যায়ন করতে পারেননি। তিনি যখনই বিপদে পড়েছেন বিপদে পড়ার সঙ্গে সঙ্গে তিনি অবনত হয়েছেন, কখনো মোদির কাছে, কখনো চীনের কাছে, তারপরে কখনো আমেরিকার কাছে, এমনকি কখনো আমেরিকান যে বাংলাদেশের রাষ্ট্রদূত রয়েছে তাদের কাছে। এই বিষয়গুলো মূলত তাকে একটা আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার, একটা অস্থির চিত্তের ভদ্র মহিলা হিসেবে অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্যতা পাওয়ার জন্য যে ক্যারেক্টারিস্টিক্স দরকার সেটি তিনি প্রতিষ্ঠা করতে পারেননি। যারা রাষ্ট্রনায়ক হবেন তাদের প্রথম এবং প্রধান যে চরিত্র থাকবে সেটা যা বলেছি বলেছি, মরি বা বাঁচি। আপনি চিন্তা করেন জন এফ কেনেডি, তিনি বললেন যে আমি এটা করব না বা আমি এটা করব, ওটাই হলো তার জন্য আইন। তিনি বার্লিন দেয়াল ভেঙে দিতে চাইলেন, কিংবা ধরুন রোনাল্ড রিগান, তিনি যেটা করতে চেয়েছেন করে ফেলেছেন। মার্গারেট থ্যাচার, ইন্দিরা গান্ধী, মানে কোনো রকম মুনাফিকি নাই চরিত্রের মধ্যে। তিনি জানেন যে আমি যদি এখন এমার্জেন্সি দেই তাহলে আমার পতন হবে, কিন্তু তিনি বলেছেন না, তারপরে আমি কিন্তু এমার্জেন্সি দেবো। এটা হলো রাষ্ট্রনায়কের একটা সবচেয়ে বড় মানে গুণাবলী, যে সে যদি কাউকে কথা দেয়, যে পর্যায়ে কথা দেখ না কেন, তার একটা পিয়ন, ড্রাইভার, দারোয়ান থেকে শুরু করে বাড়ির সামনের যে মুদি দোকানদার, সেখান থেকে একেবারে আমেরিকার প্রেসিডেন্ট, সকলের সঙ্গে তার একটা ইউনিভার্সাল ক্যারেক্টারিস্টিক্স প্রতিষ্ঠা হবে যদি সে রাষ্ট্রনায়ক হয়, যে উনি যা বলেন তা করেন, উনি মিথ্যা বলেন না, উনি প্রতারণা করেন না, এবং উনি লোক ঠকানোর মতো কোনো কাজ করেন না। এই জায়গাটি শেখ হাসিনা প্রতিষ্ঠা করতে পারেননি। প্রতিষ্ঠা করতে না পারার কারণে আমেরিকা আওয়ামী লীগের যে লিবারেল পলিসি, তারপরে তাদের যে ধর্মনিরপেক্ষ মতবাদ, এবং তারা যেভাবে যেভাবে উগ্রবাদের বিরুদ্ধে যে শক্তি নিয়োগ করেছে, এটা আমেরিকার খুব পছন্দের ছিল, ভীষণ রকম পছন্দের ছিল। এবং এই জন্য আমেরিকা কিন্তু দুই হাতে, অর্থাৎ একদিকে শেখ হাসিনার হাতে বিরোধ, কিন্তু আপনি ইউএস এইডের যে ট্র্যাক রেকর্ড দেখেন, তারা যে পরিমাণ অর্থ এই গত পনেরো বছরে বাংলাদেশকে দিয়েছে, এই পনেরো বছরের অর্থের সঙ্গে আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত আপনি তুলনা করলে দেখবেন যে এই দুই বছর অর্থ বেশি, অর্থাৎ এ যাবৎকালে তারা সাড়ে আট বিলিয়ন ডলারের মতো অর্থ দিয়েছে, এবং এই মানে যার কোনো হিসেব নেই। তো এই সাড়ে আট বিলিয়নের মধ্যে মোর দেন সাড়ে চার বিলিয়ন বা অলমোস্ট ফাইভ বিলিয়ন ডলার তারা দিয়েছে কিন্তু এই গত পনেরো বছরের মধ্যে। এর মধ্যে এই যে দেখেন টিকা, টিকাতে করোনার যে টিকা, করোনার টিকাতে আমরা শুনলাম যে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা এই সরকার মানে স্বাস্থ্য মন্ত্রণালয় এরা ব্যয় করেছে।
অথচ এই যে টিকার একটা বিশেষ অংশ নয়, বিরাট অংশ বিরাট অংশ ফ্রি অফ কস্টে আমেরিকা দিয়েছে। আর এই যে পঞ্চাশ হাজার কোটি টাকা দেখেন, এটা নিয়ে যদি দুর্নীতি দমন কমিশন তদন্ত করে দেখবে যে মানে এর সাথে যে কারা জড়িত এবং এখানে যে কিভাবে টাকা মেরে দিয়েছে সবাই এই করোনার নাম করে, যেটার কোনো হদিস নাই। সিমিলারলি এই রোহিঙ্গা, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া, তাদেরকে কেনা কাটা, তাদেরকে খাওয়ানো, এই জায়গাতে অলমোস্ট এরকম প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা কিন্তু খরচ হয়েছে। তা করোনাতে পঞ্চাশ হাজার কোটি টাকা, তারপরে রোহিঙ্গাদের পেছনে অলমোস্ট পঞ্চাশ হাজার কোটি টাকা আওয়ামী লীগ জমানাতে, এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই তিনটি মেগা প্রকল্পে যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে এবং এখনও যে বন্ধ হয়েছে তাও কিন্তু বলা যাচ্ছে না। তো যাই হোক, এই জিনিসগুলোকে আমেরিকা মানে আওয়ামী লীগের মাধ্যমে তাদের কতগুলো বিষয় তারা এখানে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। এটা সত্য যে তারা সেন্ট মার্টিন নিয়ে তাদের একটা প্ল্যান ছিল এবং এটা এখন আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে শেখ হাসিনার পতনের পর্যায়ে পুরো কথাটা কিন্তু ভুয়া ছিল না। এখন আপনি সেন্ট মার্টিনের অবস্থান, সেখানে পর্যটক যাওয়া আসা এবং নতুন সরকারের নড়াচড়া দেখলে বুঝতে পারবেন যে আমেরিকা আসলে তখন সত্যিকার অর্থে শেখ হাসিনার কাছে কী চেয়েছিল। দুই নম্বর হলো যে আমেরিকা কেন জামাত এবং বিএনপিকে পছন্দ করছে না। এর কারণ হলো আমেরিকা এই দুটো দলকে প্রথম থেকেই, একেবারে প্রথম থেকেই তারা মনে করছে যে এরা ধর্মভিত্তিক রাজনীতি করে, তাদের মধ্যে ইসলাম প্রীতি বলেন এবং অন্য ধর্ম যারা লোকজন রয়েছে তাদেরকে প্রিভিলেজ না দেওয়া থেকে শুরু করে হিন্দুদের প্রতি নির্যাতন, এই জিনিসগুলো আমেরিকার দলিল দস্তাবেজে রীতিমতো লিখিত রয়েছে। এরপরে বিভিন্ন সময় অর্থাৎ বিএনপি সরকারের সময় যে সকল দুর্নীতি হয়েছে সে সকল দুর্নীতি এবং অনিয়ম দলিল আকারে দলিল আকারে আমেরিকাতে যেভাবে এস্টাবলিশড হয়ে আছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে, ওইগুলো ওই কালি মোচন করার মতো যে নেগোসিয়েশন দরকার বা যে ধরনের লবিং দরকার, ওটি বিএনপি জামাত এখন পর্যন্ত করতে পারেনি। বিএনপি লবিং করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, জামাত লবিং করেছে যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করার জন্য বা মানে আওয়ামী লীগকে নিবৃত করার জন্য। এর বাইরে তাদের সম্পর্কে যে মতামত রয়েছে বা আমেরিকার যে রাষ্ট্র শক্তি অ্যাজ এ হোল হোল সিস্টেমটি যেভাবে জামাত সম্পর্কে খুবই নেতিবাচক ধারণা পোষণ করে এ টু জেড, আবার বিএনপি সম্পর্কেও কিন্তু তাদের সেই নেতিবাচক জিনিসটি তারা করে। বিএনপির যারা অনেকে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের প্রোগ্রামে সেখানে গিয়েছেন, তারা এসে কতটা রিপোর্ট করেছেন দলীয় প্রধানের কাছে আমি বলতে পারবো না, কিন্তু আমিও সেই স্টেট ডিপার্টমেন্টের যে মানে প্রোগ্রামগুলো, সে প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করেছি এবং সেখানে আমি বোঝার চেষ্টা করেছি যে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি এই দলগুলোকে আমেরিকা আসলে কীভাবে ট্রিট করে। তো সেই ট্রিটমেন্টের ক্ষেত্রে তারা এখনও পর্যন্ত আওয়ামী লীগকেই তারা কিন্তু এখানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর মধ্যে সর্ব উচ্চ স্থানে রেখেছে। যদিও শেখ হাসিনার পতন থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের পতনে তাদের গুরুত্বপূর্ণ হাত রয়েছে, কিন্তু তারপর অ্যাজ এ পার্টি হিসেবে, এই পার্টি হিসেবে এটিকে এটিকে ব্যান করা হোক, এটা আমেরিকা যতদিন জীবিত আছে এটা কেউ পারবে না, নো ওয়ান can do. আপনি দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে মার্কিন রাষ্ট্রদূত দেখা করেছেন, সেখানে স্পষ্টত তিনি আওয়ামী লীগের রাজনীতি করার ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন, এটাতেই একেবারে যা বলতে চাচ্ছে আমেরিকা সেটা ভেরি লাউড অ্যান্ড ক্লিয়ার, অত্যন্ত উচ্চ স্বরে এবং অত্যন্ত ক্লিয়ারভাবে কোনো রাগ ঢাক ছাড়াই কথাগুলো বলেছে। কাজেই যারা মানে আওয়ামী লীগকে মোকাবেলা করতে চান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, তাদেরকে সবার আগে যে কাজটি করতে হবে, দিল্লি এবং আমেরিকার যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে বেশ ডিপ্লোম্যাটিক সেখানে একটা অপারেশন চালাতে হবে এবং সেই অপারেশন সাকসেস না হওয়া পর্যন্ত বাংলাদেশে আপনি যা কিছুই করেন সেটা আনাকুম জানাকুম পর্যন্তই থেকে যাবে, আলটিমেটলি ভালো কিছু হবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।